রোজার মাসে যারা রোজা রাখে, এক হাদিসে নবীজি বলেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো ঢাল, যেটা দিয়ে মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচবে। শত্রুর অস্ত্রের আঘাত দিয়ে যে আঘাত থেকে যেমন ঢালের মাধ্যমে মানুষ নিজেকে রক্ষা করে, রোজাদার রোজার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে পারবে। শুধু তাই না যে রোজা রাখবে রোজাদার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতের মধ্যে একটা দরজা আছে যেটার নাম হলো রাইয়ান। এটা স্পেশাল ভাবে শুধুমাত্র রোজাদারদের জন্য। নবীজি জানায়া দেন, ওই জান্নাতের গেট থেকে ফেরেশতারা ডাকবে, ফাআইনাস সাইমুন, কোথায় রোজাদারেরা, কোথায় রোজাদারেরা? শুধুমাত্র রোজাদারদের জন্য স্পেশালিটি। নবীজি বলেন, এইভাবে জান্নাতের দরজা থেকে রোজাদারদেরকে আহ্বান করা হবে। এইবার যখন রোজাদারেরা ওই জান্নাতের গেট দিয়ে ঢুকে যাবে, দরজা আটকায় দেওয়া হবে, আর কাউকে এই জান্নাতে ঢুকতে দেওয়া হবে না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন মানুষকে তার দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, আগুন থেকে বাঁচানো হবে। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে প্রবেশ করানো হবে, আগুন থেকে বাঁচানো হবে। আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, সে সফল হয়ে যাবে। তার মানে যে জান্নাতি সে সফল, যে জাহান্নামী সে ব্যর্থ। কারণ দুনিয়ার মধ্যে মানুষের আমলের প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিবে। দুনিয়ার মধ্যে যারা নেক আমল করবে, ঈমানের সাথে থাকবে, তারা তো জান্নাতি। যারা এগুলোর সাথে নাই তারা জাহান্নামী। আল্লাহ তাআলা ব্যাপক কথাগুলোকে সংক্ষিপ্ত সারে আমাদেরকে জানায় দেন, কারা জাহান্নামী, কাদের আবাসস্থল হবে জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুটো কারণকে সামনে আনছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, যে সীমা লঙ্ঘন করলো, সীমা লঙ্ঘন করলো, সীমা লঙ্ঘন করলো। সীমাটা কি? আপনারা জেনে থাকবেন, ভারতের সাথে আমাদের একটা বর্ডার আছে না নাই? চতুর্দিক দিয়ে তার কাটার বেড়া আছে বেশিরভাগ জায়গায়। এই সীমানার দ্বারা বোঝা যায় এটা বাংলাদেশের এরিয়া, ওইটা ভারতের এরিয়া। বলেন তো, কোন ব্যক্তি ভিসাবিহীন, পাসপোর্টবিহীন তথা ভারতীয় হাইকমিশনের অনুমতিবিহীন তাদের দেশে যদি সে প্রবেশ করে, তাহলে এই প্রবেশটা বৈধ নাকি অবৈধ? একটু চিন্তা করেন, আমাদের দেশেরও যেমন একটা সীমানা আছে, সীমা আছে, শরীয়তেরও এরকম একটা সীমা আছে। শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন তার আদেশ নিষেধের একটা সীমানা দিয়ে দিয়েছেন। যেমন সীমানা কি? আল্লাহ তাআলা আদেশের মাধ্যমে কিছু সীমানা দিয়েছেন, নিষেধের মাধ্যমে কিছু সীমানা দিয়েছেন। আদেশ, বান্দা নামাজ পড়ো, কেউ যদি এই আদেশ মান্য করে সে শরীয়তের সীমার মধ্যে থাকলো, সে নিরাপদ। কিন্তু কেউ যদি এই আদেশ অমান্য করে নামাজ না পড়ে, সে সীমা লঙ্ঘন করলো। সীমা লঙ্ঘন করলে, যেমন আমরা দেশের সীমানা যদি অন্যায়ভাবে অতিক্রম করি, ভারতীয় বিএসএফ যদি গুলি করে দেয়, ধরে নিয়ে যায়, তাহলে তেমন কিছু বলার থাকে না। অনুরূপভাবে নামাজ পড়তে হবে, আদেশ, এটা শরীয়তের সীমা। যদি কেউ না পড়ে সে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ তাআলা বললেন, বান্দা হারাম খায়ো না, হারাম না খাওয়া এটা শরীয়তের সীমা। কেউ যদি খায় তাহলে সীমা লঙ্ঘনকারী। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিনের যত আদেশ নিষেধ আছে সব কিছু যে মান্য করে সে শরীয়তের গণ্ডির মধ্যে থাকে, সে সীমা লঙ্ঘনকারী হয় না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআম্মা মান তাগা, যে শরীয়তের সীমা লঙ্ঘন করে। এখন অনেকগুলো প্রশ্নের সংক্ষিপ্ত জবাব আল্লাহ রাব্বুল আলামিন দেন, তাহলে মানুষ কেন শরীয়তের সীমা লঙ্ঘন করে তথা আল্লাহ তাআলার আদেশ নিষেধ অমান্য করে? আল্লাহ তাআলা দ্বিতীয় কারণ হিসাবে বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর যারা দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দেয়। তার মানে সীমা লঙ্ঘন কেন করে মানুষ? দুনিয়ার হায়াতকে প্রাধান্য দেওয়ার কারণে। আপনি দুনিয়ার যত অপরাধ আছে, অন্যায় আছে, সব অপরাধগুলো যদি বিশ্লেষণ করেন, কেন মানুষ অপরাধ করে, কেন মানুষ সুদ খায়, কেন মানুষ ঘুষ খায়, কেন মানুষ অপরের হক মেরে খায়, কেন মানুষ অপরের উপরে জুলুম করে, কেন মানুষ মিথ্যা কথা বলে, এই ধরনের সব অপরাধগুলো যদি বিশ্লেষণ করেন, সব অপরাধের পিছনে যত কারণ থাকবে, এর সাথে একটা কমন কারণ থাকবে, দুনিয়ার মহব্বত। মানুষ দুনিয়াকে পাওয়ার জন্য সব অপরাধ করে। একটু নিজে নিজে চিন্তা করবেন, আমার একটা একটা বলার মতো সময় নাই। তাহলে সমস্ত অপরাধ তথা সমস্ত সীমা লঙ্ঘনের পেছনে দুনিয়ার মহব্বত কারণ। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত সকল ক্ষতির মূল। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত, রাসু কুল্লি খাতিআ, সকল ক্ষতির মূল হলো এই দুনিয়ার মহব্বত। সেই জন্য মানুষ যদি দুনিয়ার মহব্বতকে প্রাধান্য না দেয়, ওই যে মূল গন্তব্য জান্নাতে যাওয়ার বিষয়টা, জাহান্নাম থেকে বাঁচার বিষয়টাকে প্রাধান্য দেয়, তাহলে সে সীমা লঙ্ঘনকারী হবে না। আর যদি সে সীমা লঙ্ঘনকারী হয়, শরীয়তের বিধিবিধান না মানে দুনিয়ার হায়াতকে প্রাধান্য দেয়, দুনিয়াকে উপভোগের জায়গা মনে করে, দুনিয়াকে শেষ এবং শুরুই মনে করে, সব কিছু বাদ দিয়ে দুনিয়া উপার্জনের পেছনে দৌড়ায়, এই সময় লোকটা আর ভালো মন্দ যাচাই বাছাই করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার হায়াত এভাবে অতিবাহিত হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন এই দুই কারণে তার আবাসস্থল হবে জাহান্নাম, যা কতই না নিকৃষ্ট আবাসস্থল। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহিম ওই জাহান্নাম হবে তার আবাসস্থল। তাহলে সহজ কথায় দুইটা জিনিস, মানুষ জাহান্নামী হওয়ার অন্যতম কারণ শরীয়তের বিধি সীমানা লঙ্ঘন। কেন মানুষ শরীয়তের সীমা লঙ্ঘন করে? এর মূল কারণ হলো দুনিয়া, দুনিয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যার তার রবের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় যার সামনে আছে।
যার গোটা জীবনের হিসাব নিকাশ আল্লাহর সামনে দিতে হবে, এই চিন্তা, এই ভয় যার দুনিয়ার মধ্যে আছে যে আমি যেই কাজ করি, যেই কর্ম করি, যেই আমল করি, আমার সব কর্মের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। বলেন তো, এই চিন্তা যার মধ্যে আছে, এই ভয় যার মধ্যে আছে, সে শরীয়তের সীমা লঙ্ঘন করবে? দুনিয়াতে যা মন চায় সে করবে? তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার ভয় মানুষকে জান্নাতি মানুষে পরিণত করে। কিয়ামতের ময়দানেও জান্নাতি মানুষ যারা, তারা তো ডান হাতে আমলনামা পাবে, ডান হাতে আমলনামা। কারণ বাম হাতে যারা আমলনামা পাবে তারা তো শেষ, কিন্তু যারা ডান হাতে আমলনামা পাবে, আমলনামা পাওয়ার কারণ হিসাবে তারা কি বলবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ডান হাতে আমলনামা পাবে তারা জান্নাতি, কিন্তু যারা ডান হাতে আমলনামা পাবে তারা কত আনন্দিত। তারা আমলনামা পাবার পর তারা মানুষদেরকে বলবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, এই তো আমার কিতাব, পড়ো তোমরা আমার কিতাব, পড়ো তোমরা আমার আমলনামা। সে ডান হাতে আমলনামা পাওয়ার কারণ হিসাবে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি এই ব্যাপারে দৃঢ় ধারণা রাখতাম, দৃঢ় বিশ্বাস রাখতাম যে আমাকে আমার কর্মের হিসাবের মুখোমুখি হওয়া লাগবে। ওই ভয় তার যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে আমার গোটা জিন্দেগীর কর্মের হিসাব নিকাশ দেওয়া লাগবে, এই চিন্তা, এই ভয় যার মধ্যে আছে, সাথে সাথে যার মধ্যে এই ভয় আছে যে আমাকে আমার গোটা জীবনের কর্মের হিসাব আল্লাহর সামনে দিতে হবে, বলেন তো তার মন যা চায়, নফস যা চায়, সে কি সেটা করবে? করবে না। কারণ নফস হলো এমন এক জিনিস, ওইটা ভালো কাম সহজে করতে চায় না, ও মন্দ কাজ করতে চায়, গোনার দিকে টানে, দুই দিকে ভয়, যদি গোনায় যাই আমি আল্লাহর সামনে কি বলবো, করি আল্লাহর সামনে কি বলবো। এজন্য আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, আশা এবং ভয়ের মাঝে ঈমান। এই যে ভয় হবে যে আল্লাহর সামনে কি বলবো, ওই দিক দিয়ে শয়তানের অন্তরে ওয়াসওয়াসা দিবে, আরে একবার আয় না, অসুবিধা কি, মাফ চাইলে তো আল্লাহ মাফ করে দিবে। কিন্তু না, সে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে প্রাধান্য দিবে। মন যা চাইবে, চাইতে পারে অনেক কিছু, কিন্তু সে আল্লাহর ভয়ে করবে না।
মনে করেন অনেক সময় অনেক জিনিস আছে আমাদের সামনে, দেখতে মন চায়, ধরতে মন চায়, নিতে মন চায়। ওই দিক দিয়ে যদি বলা হয় যে তুমি ওইটা ধরতে পারবা, নিতে পারবা, কিন্তু টাচ করলেই গুলি তোমার গায়ে লাগবে, ধরলেই গুলি গায়ে লাগবে। বলেন তো ওইটা তো ধরতে মন চায়, ধরলে কি লাগবে? ধরবেন আপনি? মন তো চাইতেছে, ধরবেন না কেন? কারণ ধরলে কি আসবে? আঘাত আসবে। এই বিষয়টাই মনে রাখতে হবে। মন বহুত কিছু চাইতে পারে, কিন্তু মনের চাওয়া অনুযায়ী কিছু করা যাবে না। চিন্তা করতে হবে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এ কথাই বলতেছে আল্লাহ তাআলা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর মন যা চায় তা করে না, বরং আল্লাহ যা চায় সেটা করে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার আবাসস্থল হবে জান্নাত। সেজন্য এক নম্বরে আমরা যদি জান্নাতি হতে চাই, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করতে হবে। হাজারো বিষয় আমার আপনার সামনে আসতে পারে, কিন্তু চিন্তা করতে হবে আল্লাহর ভয়, আল্লাহর ভয়। এক যুবকের ঘটনা আমি আপনাদের শোনাই। কিতাবের নাম হলো মান আশা বাদাল মাউত, লিখছেন প্রসিদ্ধ মুহাদ্দিস আবু বকর ইবনে আবিদ দুনিয়া। তিনি এই কিতাবের মধ্যে একটা যুবকের ঘটনা বর্ণনা করেছেন। সেই যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের যুবক। যুবকটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সব সময় থাকতো, কাছে বসতো, পাশে বসতো। ওই যুবকের ছিল একটাই একটাই আপনজন, তার বাবা। তার বাবা বাড়িতে থাকতো। সে বাবার যা কিছু প্রয়োজন সব কিছু প্রয়োজন মিটায়া সে আবার মসজিদে নববীর মধ্যে অবস্থান করত। এই যুবক যখন বাসা থেকে মসজিদে নববীতে আসা যাওয়া করত, ওমরের দরবারে আসতো। আসার পথে পথিমধ্যে একজন সুন্দরী দুশ্চরিত্রা নারী তাকে ডিস্টার্ব করত। ওই নারী ওই যুবকটাকে কাছে পাওয়ার জন্য খুব কামনা করত, আশা করত। এই যুবক তাকে পাত্তাই দিত না। এভাবে চলতেছে দুনিয়া। হঠাৎ করে একদিন যুবক ওই মহিলার ফাঁদে পড়ে গেল শয়তানের ধোকায়। যুবকটা যখন ঘরের মধ্যে চলে গেল, অন্দর মহলে মহিলা নিয়ে গেল। এইবার মহিলার আজকে আনন্দের দিন, এতদিনের চাওয়া পাওয়া পূর্ণ হওয়ার মতো অবস্থা।
মহিলা তার গোলামকে ডাক দিয়া পাঠায় দিছে, বাজারে যাও, ভালো মন্দ ফল কিনে আনো, সুগন্ধি কিনে আনো, আজকে আমি আমার কাছের পছন্দের মানুষকে পেয়ে গেছি, কথা হবে, গল্প হবে। যুবকটা তো শয়তানের ধোকায় পড়ে ভিতরে ঢুকে গেছে। এইবার যখন ওই মহিলা যুবকের নিকটে আসতে গেছে, যুবকটা হঠাৎ করে অজ্ঞান হয়ে জমিনের উপরে পড়ে গেল। এইবার নড়াচড়া দেয়, কিরে খোঁজ খবর নাই, হুঁশ তো ফিরে না। এইবার গোলাম যখন ফিরে আসছে, যুবক তো অজ্ঞান, হুঁশ-টুস নাই, বোঝা যায় না বেঁচে আছে নাকি মারা গেছে। মহিলার অন্তরে যেই আনন্দ ছিল মুহূর্তের মধ্যে চিন্তায় পরিণত হয়ে গেছে। এইবার রাতের বেলা যুবকটাকে দুজনে ধরাধরি করে এইবার ওই যুবককে তার ঘরের সামনে শোয়ায় রাখছে, ফালায় রাখছে। প্রতিদিন এশার নামাজের পরে যুবক বাবার ঘরে আসতো, খাওয়া দাওয়া করতো, বাবার যা প্রয়োজনীয়তা সব সেরে আবার সে মসজিদে চলে যাইত। কিন্তু আজকে তো আর বাসায় আসে না, কারণ বাসায় ঢোকার আগে শয়তানের ঢোকায় পড়ে যুবক ভিতরে চলে গেছে। এইবার বাবাও চিন্তা করতেছে, কি ব্যাপার, রাত দীর্ঘ হয়, ছেলে কেন আসে না? বাবা ছেলেকে খুঁজবার জন্য যখন দরজা খুলে বাহির হয়, দেখে সামনে তার কলিজার টুকরা সন্তান অজ্ঞান হয়ে পড়ে আছে। যুবক ওই মহিলা যে তাকে ডিস্টার্ব করে কাউকে কথা বলে নাই, কেউ জানে না, অজ্ঞান হয়ে পড়ে আছে। এইবার যুবকের বাবা লোকজনকে ডাক দিয়া যুবকটারে ঘরের মধ্যে আনলো। ঘরের মধ্যে আনার পর যখন তার সামান্য হুঁশ ফিরল, মানুষেরা জিজ্ঞাসা করতেছে, হে যুবক, কি হলো, কেমন করে তুমি এই জায়গায় অজ্ঞান হয়ে পড়েছিলা, কি ঘটেছে তোমার সাথে? যুবকটা কান্না করে কিছু বলে না। দীর্ঘ সময় পর বলতেছে, এই এই ঘটনা, আমি তো এই মহিলার ফাঁদে পড়ে গেছি, শয়তানের ধোকায় পড়ে গেছি, কিন্তু যখন আমি মহিলার ঘরের ভিতরে নিয়ে গেল আমাকে, আমি হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলাম, এরপরে আমার আর কিছু মনে নাই। ওই জায়গায় একজন বিচক্ষণ বুদ্ধিমান লোক, সে যুবককে প্রশ্ন করে, যুবক, তুমি যে মহিলার ঘরের অন্দর মহলে গেলা, সেখানে সে আর তুমি ছাড়া কেউ ছিল নাকি? বলে না। তাহলে কেমন করে তুমি ওই অবস্থার থেকে ফিরে আসলা? যুবকটা বলতেছে, আমি যখন ওই মহিলার একেবারে কাছাকাছি চলে গেলাম, হঠাৎ করে আমার কোরআনুল কারীমের একটা আয়াত মনে পড়ে গেল। এইবার লোকটা বলে, কোন আয়াত? এইবার লোকটা বলতেছে, কোন আয়াত? যুবকটা বলে, আয়াতটা হলো, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
যুবকটা বলতেছে, আমার এই আয়াত মনে পড়ে গেল, এই আয়াতের সারমর্মটা এরকম, যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে, মন যা চায় তা করে না, বরং আল্লাহ যা চায় তাই করে, এরা যখন শয়তানের ধোকায় পড়ে যায়, যখন শয়তান তাদেরকে ধোকায় ফেলায় দেয়, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তানের ধোকায় পড়ে তারা যখন ঘোরের মধ্যে পড়ে যায়, এমন অবস্থার মধ্যে পড়ে যায় যেখানে গুনাহ থেকে ফেরানোর জন্য কোনো মানুষ থাকে না, যেখানে গুনাহ থেকে ফেরানোর জন্য কোনো ব্যবস্থা থাকে না। আল্লাহ তাআলা বলেন, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা আল্লাহর কথা তাকে স্মরণ করায় দেয়, শুধু তাই না, তাকে আল্লাহ এমন দূর দৃষ্টি খুলে দেয় যেই অন্তরের দৃষ্টি দিয়ে এমন কিছু সে দেখতে পায় যা দুনিয়ার কেউ দেখতে পারে না। যুবকটা কথা বলে কান্না করতেছে, কান্না করতেছে আর বাবাকে বলতেছে, বাবা আমি যদি রাতের মাঝেই মারা যাই, আপনি ভোর হওয়ার আগেই আমার দাফন করে দিবেন। ঘটনাক্রমে যুবকটা মারা গেল। এইবার যুবকটাকে দাফন করে দিয়ে আসলো তার বাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন সকালে দেখেন যুবকটা নাই। কারণ ক্লাসের মধ্যেও বিষয়টা এমন, ওস্তাদ শিক্ষক কিছু ছাত্রর প্রতি আলাদা একটা নজর থাকে। সবাই আসছে, ওই ভালো ছাত্রটা আসে নাই। শিক্ষক বলে, তোদের পড়ায়া কি হবে, যারে পড়ামু সেই তো আসে নাই, পড়া আগের জায়গায় থাকলো। বলে না এরকম? আরে যারে পড়াবো সেই তো আসে নাই, তাহলে থাক কালকের পড়া আবার। আবার সে যদি একা আসে, বাকি কেউ যদি নাও আসে, স্যার বলে ওগুলো আসাও যা না আসাও তা, তুমি আসছো এটাই যথেষ্ট, সামনে পড়ায়া দেয়। মানে শিক্ষকদের কিছু ছাত্রের ব্যাপারে ভালো দৃষ্টি থাকে, তাদের উপরে নজর থাকে। স্বাভাবিকভাবে যুবক মানুষ যদি নেককার হয়, ভালো হয়, পরহেজগার হয়, এলাকার মানুষও তাকে মহব্বত করে, ভালোবাসে, মানুষের নেক নজরে সে থাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটাকে খোঁজে, কোথায় যুবক? উপস্থিত লোকজন বলতেছে, খলিফা গতকাল রাত্রে বাড়িতে গেছে, এখনো ফিরে আসে নাই। হযরত ওমর বললেন, তার বাড়িতে কে আছে? বলে বৃদ্ধ বাবা। বলে যাও একটু খোঁজ খবর নিয়ে আসো, দেখো কোনো বিপদ আপদ হলো কিনা। এইবার কয়েকজন ওই বৃদ্ধের বাড়িতে গেল, যায় দরজায় টুকা দিল। ওই যুবকের বাবা দরজাটা খুলে দিল। জিজ্ঞাসা করে, আপনার ছেলেটা কোথায়? এইবার ওই মুরব্বী সব ঘটনা খুলে বলল, এই এইভাবে শয়তানের ধোকায় পড়ে এই এই হয়েছে, ওসিয়ত মুআফিক ফজরের আগেই তাকে আমরা দাফন করে দিয়েছি।
এইবার ঘটনাটা শুনে এইবার তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, এই এই ঘটনা। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে বলছে, যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পায় তাদের জন্য দুইটা জান্নাত। কয়টা জান্নাত? তাদের জন্য তো দুইটা জান্নাত। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পায় তাদের জন্য দুটো জান্নাত। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতেছেন, এই যুবক আল্লাহর ভয়ে এত কাছে গিয়েও গুনার থেকে ফিরে আসছে, একটু জানতে মন চায় যে সে কি এই দুই জান্নাতের মালিকানা পেল কিনা। হযরত ওমর সাধারণ কোনো মানুষ নয়, এ তো এই ওমর যিনি মসজিদে নববীর মেম্বারে বসে ওই হাজার মাইল দূরে থাকা সৈন্যদেরকে দিক নির্দেশনা দেয়। হাজার হাজার মাইল দূরে সৈন্যবাহিনী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মেম্বারে দাঁড়ানো, তিনি খুতবা দিচ্ছেন। সৈন্যবাহিনী হাজার মাইল দূরে দাঁড়ানো, মুসলিম সৈন্যবাহিনীর অপোজিটে কাফের সৈন্যবাহিনী আসতেছে। হযরত ওমর খুতবার মধ্যে হঠাৎ করে বললেন, ইয়া সারিআতাল জাবাল, এই পাহাড়ের ওই পাশে সৈন্য আছে, কিন্তু বাহিনী আছে কোথায়? হাজার মাইল বেশি হবে দূরে, উনি আছেন মসজিদে নববীতে। এই ওমর, ওমরের নজর এমন নজর, হাজার মাইল দূরের বিষয় আল্লাহ তাআলা তার সামনে নিয়ে আসছে। এই ওমরের গলার আওয়াজ এমন আওয়াজ হাজার মাইল দূরে পৌঁছায় গেছে। ওই সেনাবাহিনীর যিনি প্রধান ছিলেন তিনি ছিলেন হাজার মাইল দূরে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নির্দেশ তিনি হাজার মাইল দূর থেকে স্পষ্ট শুনতে পেয়েছে। সুবহানাল্লাহ। উনি আসার পরে জিজ্ঞাসা করতেছে যে ওমর এরকম বলছিল, ইয়া সারিয়াতাল জাবাল, তুমি কি শুনছিলা? বলে হ্যাঁ, আমরা তো অপ্রস্তুত, সৈন্য কোন দিক দিয়ে আসতেছে বুঝতে পারি নাই, হঠাৎ করে খলিফাতুল মুসলিমিনের আওয়াজ আমার কানে আসলো, পেছনে তাকায় দেখি সৈন্যবাহিনী আসতেছে। আল্লাহু আকবার। এ তো সেই ওমর যার গলার আওয়াজ হাজার মাইল দূর থেকে শোনা যায়। এই তো সেই ওমর যার চিঠি পেয়ে শুকিয়ে যাওয়া নীলনদ পুনরায় প্রবাহিত শুরু হয়। সেই ওমর বলতেছে, চলো আমরা যুবকের কবরের কাছে যাব।
যুবকের কবরের কাছে গিয়ে হযরত ওমর যুবককে প্রশ্ন করতেছে, যুবক, যুবক আছে কবরের মধ্যে, প্রশ্ন করতেছে, যুবক, আল্লাহ তাআলা তো বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে তাদের জন্য দুটো জান্নাত। আমার প্রশ্ন হলো, তুমি কি এই জান্নাতের মালিকানা পেয়েছো কিনা? এইবার ওমর এই প্রশ্ন করার পর সব নিশ্চুপ নীরবতা। সকলে চিন্তা করতেছে ওমরের মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? কবরের মানুষ কথা বলবে কেমনে? সবাই চুপ, নিশ্চুপ, নীরবতা। হঠাৎ করে সবাই স্পষ্ট আওয়াজ শুনতে পায়, বলতেছে, ও ওমর, আমার আল্লাহ আমাকে এই দুই জান্নাতের মালিকানা দিয়ে দিয়েছে। সেজন্য আমি বলেছিলাম, আল্লাহ তাআলা বললেন।